গোকুলে একদিন সকালবেলা মা যশোদা ঘরের কাজ করছিলেন। কৃষ্ণ তখন মাত্র চার থেকে পাঁচ বছরের শিশু। তার চঞ্চল চোখ, মিষ্টি হাসি আর দুষ্টুমিতে পুরো গোকুল আনন্দে ভরে থাকত। সেই দিন কৃষ্ণ উঠানে বসে মাখন খাচ্ছিলেন। হঠাৎ একটি ক্ষুধার্ত কুকুর এসে তার সামনে বসে তাকে করুণ দৃষ্টিতে দেখতে লাগলো। কুকুরটি বেশ দুর্বল, শরীর ময়লা, চোখে অনুরোধের ভাষা। সে যেন বলছে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। শিশু কৃষ্ণ কিছুক্ষণ কুকুরটির দিকে তাকিয়ে রইলেন। তারপর দ্বিধা না করে নিজের হাতে থাকা মাখন কুকুরটির সামনে রেখে দিলেন। কুকুরটি প্রথমে কৃষ্ণের দিকে তাকালো, তারপর আনন্দে লেজ নেড়ে খাবার খেতে লাগলো। ঠিক সেই সময় মা যশোদা উঠানে এলেন। তিনি এই দৃশ্য দেখে অবাক হয়ে বললেন, আরে কানাই, তুমি তোমার খাবার একটা কুকুরকে খেতে দিলে? এটা তো নোংরা পশু। কৃষ্ণ মৃদু হেসে মাকে জবাব দিলেন, মা, এই কুকুরও তো আমাদের মতোই ক্ষুধার্ত, এরও তো খাবারের দরকার। আমি তো শুধু আমার অংশের মাখন ওর সঙ্গে ভাগ করে নিয়েছি। যশোদা বললেন, কিন্তু বাছা, তুমি জানো এটা কত নোংরা? এতে হাত দিলে তুমি তো অপবিত্র হয়ে যাবে। তখন ছোট্ট কৃষ্ণ মায়ের দিকে তাকিয়ে বললেন, মা, তুমি কি জানো এই কুকুরের মধ্যেও আমি আছি? সকল জীবের মধ্যেই আমি বিরাজ করি। যদি কোনো ক্ষুধার্ত প্রাণীকে খাবার দাও, তবে সেটাও আমাকেই দান করা হয়। যশোদা বিস্মিত হলেন। তিনি অনুভব করলেন তার ছোট্ট ছেলে কেবল একজন সাধারণ শিশু নয়, তিনি স্বয়ং পরম ব্রহ্ম। সেই দিন থেকে গোকুলের কোনো পশুকেই মা যশোদা আর তাড়িয়ে দিতেন না, বরং কৃষ্ণের কথা মতো ক্ষুধার্ত প্রাণীদের খাবার দিতেন। গোকুলবাসীরা এই ঘটনার পর কৃষ্ণকে আরও বেশি ভালোবাসতে লাগলো এবং বুঝতে পারল তিনি কেবল তাদের প্রাণপ্রিয় গোপাল নন, তিনি সর্বজীবের ঈশ্বর। এই গল্প আমাদের শেখায় যে প্রতিটি প্রাণীর মধ্যে ঈশ্বরের অস্তিত্ব আছে এবং সকলের প্রতি দয়া দেখানো উচিত। ক্ষুধার্তকে আহার করানোই প্রকৃত ধর্ম। এই ঘটনা আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি মানে শুধু মন্দিরে পূজা নয়, সকল জীবের প্রতি দয়া দেখানোই ঈশ্বরের সেবা। আপনারা কি মনে করেন, প্রত্যেক জীবের প্রতি মায়া দেখানোই কি প্রকৃত ধর্ম? কমেন্টে জানান। এমন আরও সুন্দর সুন্দর Krishna Katha পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কারণ আপনার ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।